স্বাস্থ্য বিষয়ক চ্যানেল হিলিং টিপসে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি খুবই সাধারণ কিন্তু অনেক মায়ের কাছে বিরক্তিকর একটি সমস্যা নিয়ে, যেটি প্রসবের পর পেটের ফাটা দাগ বা স্ট্রেচ মার্ক। প্রসবের পর এই ধরনের দাগ অনেকেই দেখতে পান এবং এটি ত্বকের অতিরিক্ত টান পড়ার কারণেই হয়ে থাকে। কিন্তু চিন্তার কিছুই নেই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু সহজ ও কার্যকরী ঘরোয়া পদ্ধতি, যেগুলি আপনাকে এই দাগ দূর করতে সাহায্য করবে। তো প্রথমেই জানিয়ে রাখি, এই দাগগুলো পুরোপুরি দূর করা অনেক সময় অনেক লম্বা সময় নিতে পারে, তবে ঘরোয়া পদ্ধতিতে আপনি নিশ্চিতভাবে এই দাগগুলি হালকা করতে পারেন। তো চলুন শুরু করি। প্রথম পদ্ধতি হলো নারকেল তেল ব্যবহার করা। নারকেল তেল ত্বককে গভীরভাবে আর্দ্র করে এবং ত্বকের ক্ষতস্থান দ্রুত সারাতে সাহায্য করে। প্রতি রাতে শুতে যাওয়ার আগে নারকেল তেল হাতে নিয়ে পেটের ফাটা দাগগুলোতে ভালোভাবে ম্যাসাজ করুন। 5 থেকে 10 মিনিট ম্যাসাজ করার পর তেলটি ত্বকে শোষিত হতে দিন। এটি নিয়মিত ব্যবহার করলে ত্বকের স্থিতিস্থাপকতা বাড়িয়ে দাগগুলির উপস্থিতি কমাতে সাহায্য করবে। দ্বিতীয় পদ্ধতি অ্যালোভেরা। দ্বিতীয় পদ্ধতি হলো অ্যালোভেরা ব্যবহার করা। অ্যালোভেরা ত্বকের পরিচর্যা করার জন্য একটি প্রাকৃতিক উপাদান যা ত্বকের ক্ষত সারাতে এবং ত্বককে মোলায়েম রাখতে সাহায্য করে। অ্যালোভেরা জেলটি সরাসরি পেটের ফাটা দাগগুলোতে লাগান, 15 থেকে 20 মিনিট রেখে দিন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকের আর্দ্রতা বজায় রেখে দাগগুলোর উপশমে সাহায্য করবে। তৃতীয় পদ্ধতি মধু ও লেবু। এবার আমরা মধু ও লেবু ব্যবহার করব। লেবু প্রাকৃতিক ব্লিচিংয়ের কাজ করে এবং মধু ত্বকের আর্দ্রতা বজায় রাখে। 1 চা চামচ মধু এবং 1 চা চামচ লেবুর রস মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এটি পেটের ফাটা দাগগুলিতে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রাখুন, তারপরে পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 3 থেকে 4 বার এটি ব্যবহার করলে দাগগুলোর ওপর ভালো প্রভাব পড়বে। চতুর্থ পদ্ধতি অলিভ অয়েল ও ভিটামিন ই। চতুর্থ পদ্ধতি হলো অলিভ অয়েল এবং ভিটামিন ই ব্যবহার করা। অলিভ অয়েল ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এবং ভিটামিন ই ত্বক মেরামত করার জন্য পরিচিত। একটি ছোট বাটিতে 1 চা চামচ অলিভ অয়েল এবং একটি ভিটামিন ই ক্যাপসুলের তেল নিয়ে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। এটি পেটের দাগগুলোতে লাগিয়ে 15 থেকে 20 মিনিট ম্যাসাজ করুন। এই পদ্ধতিটি ত্বককে আরও মসৃণ এবং টান টান করবে। পঞ্চম পদ্ধতি শিয়া বাটার। পঞ্চম পদ্ধতি হিসেবে আমরা শিয়া বাটার ব্যবহার করতে পারি। শিয়া বাটার একটি প্রাকৃতিক তেল যা শিয়া গাছের বাদামের শাঁস থেকে পাওয়া যায়। শিয়া বাটার ত্বকের আর্দ্রতা বাড়ায় এবং ত্বকের টান টান ভাব বজায় রাখে। শিয়া বাটারটি পেটের দাগগুলিতে লাগিয়ে 10 থেকে 15 মিনিট পর্যন্ত মালিশ করুন। এটি ত্বকের পুনর্জন্মের জন্য খুবই উপকারী। শিয়া বাটার নিয়মিত ব্যবহারে দাগগুলো হালকা হয়ে আসবে এবং ত্বক আরও মসৃণ হবে।
এতটুকুই ছিল আজকের ভিডিও। আশা করি এই ঘরোয়া পদ্ধতিগুলো আপনাদের পেটের ফাটা দাগ কমাতে সাহায্য করবে। তবে ধৈর্য রাখুন এবং নিয়মিত এই পদ্ধতিগুলো অনুসরণ করুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা জানাবেন। আর ফেসবুক পেজেও আমরা নিয়মিত হেলথ টিপস শেয়ার করি, সুতরাং সেখানেও আমাদের ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।